আমার মুসলমান যুবক আমার এবার যখন বোরাকের পিঠের উপর উঠে চড়ে বসলেন, চড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তেনার হাবিবকে আলমে বরজখ দেখিয়েছেন। আলমে বরজখ বেশি দূরে নয়, সাত জমিনের নিচে। নবীকে নিয়ে বুরাক যখন রওনা হয়ে গেলেন, যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ করে আল্লাহ নবী তিনি যখন যাচ্ছিলেন, যেতে যেতে দুইটা বৃদ্ধর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা বুড়ার সঙ্গে সাক্ষাৎ হয়। প্রথম বুড়া পয়গম্বরকে ডাক দিয়েছে, জিবরিল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর খবরদার দাঁড়াবেন না, সামনে আগায়া যান। আল্লাহর নবী আগায়া গেলেন। কিছু দূরে যেতে না যেতেই আরো একটা বুড়ার সঙ্গে সাক্ষাৎ। এই বুড়া ডাক দিয়ে বলে, পয়গম্বর এদিকে আসেন। আল্লাহর নবী দাঁড়ায় না। জিবরিল বলে, খবরদার দাঁড়ানো যাবে না, আপনি সামনের দিকে আগায়া যান। নবী যখন সামনের দিকে আগায়া গেলেন, ও মুসলমান ইমানদার, কিছু দূর যেতে না যেতেই দেখা যায় এক দল মানুষেরা, আজকে যেমন আপনারা এখানে সবাই একত্রিত হয়েছেন, এমন একটা দল সবাই দাঁড়িয়ে আছে। সবাই দাঁড়ানোর পরে সালাম জানাচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। নবীকে যখন সালাম জানিয়েছেন, জিবরিল আমিন পিছন থেকে ডাকতে বলে, পয়গম্বর আপনি সালামের জবাব দিয়ে দিন। নবী আমার সালামের জবাব দিয়ে দিলেন। সালামের জবাব দেওয়ার পরে আল্লাহ নবীর সামনে আগাইলেন। সামনে আগাতে আগাতে আলমে বরজখ এক দুই নয়, এক নয় দুই নয়, সাত শ্রেণীর মানুষের সাথে নবীর বড় সাক্ষাৎ হয়ে যায়। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষের সাথে সাক্ষাৎ হয়। এই আসনে সাত শ্রেণীর মানুষ কারা কারা জানার দরকার আছে না নাই? জোরে বলেন জানার দরকার আছে না নাই? সাত শ্রেণীর মানুষ আলমে বরজখ অর্থাৎ হলো জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছিলেন। একজন নয়, দুইজন নয়, সাত প্রকারের মানুষ। এই সাত শ্রেণীর মানুষ সাত প্রকারের আযাব ভোগ করছে। কয় প্রকার? সাত প্রকার। নবী আমার সেদিন গিয়ে দেখেছেন। বলার দরকার আছে না নাই? জানবেন? সবাই একটু জিকির করে লা। কি আপনার কি কষ্ট হচ্ছে? জিকির করতে কষ্ট হচ্ছে? তাহলে একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী কয় শ্রেণীর মানুষের সাথে সাক্ষাৎ হয়? জোরে বলেন। সাত শ্রেণীর মানুষের সাথে নবীর সাক্ষাৎ। এক পর্যায়ে প্রথম প্রকারের মানুষ জানবেন। প্রথম প্রকার মানুষ আমার, ও যুবক ভাইয়েরা, যে গুনাহের কারণে আল্লাহর নবী দেখতে পাচ্ছেন একদল মানুষের হাতের মধ্যে বড় বড় তামার নখ দেওয়া হয়েছে। নবী আমার জিবরিলের সাথে যাচ্ছেন, আগাতে আগাতে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। নবী তাকায়া দেখে এক দলের মানুষের হাতের মধ্যে বড় বড় তামার নখ। এই নখগুলো দিয়ে আমাদের হাতের মধ্যে নখ অর্থাৎ চারা যখন বড় হয়ে যায়, আমরা যদি চুলকাতে যাই, সাবধানে আমরা চুলকাই, কথা বলেন ঠিক কিনা? সাবধানে যদি না চুলকাই, বেখেয়ালি যদি আমরা চুলকাই, জোরে জোরে যদি চুলকাই, ওখান থেকে কিন্তু চামড়া উঠে যায়, ঠিক কিনা বলেন? কথা কয় না, কথা কয় না। দেখবেন ওই জাহান্নামের মধ্যে ওই ব্যক্তিকে বড় বড় তামার নখ দেওয়া হয়েছে। ওই ব্যক্তিরা আর কোথাও নয়, নিজের চেহারার মধ্যে বড় খামচাইতেছে, খামচাইতেছে, খামচাচ্ছে, আর রক্তগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। আল্লাহর নবী এটা দেখে দাঁড়িয়ে গেলেন, জিবরিলকে বলে, "রে জিব্রাইল, এরা কারা, এরা কারা?" আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন, প্রশ্ন করার সাথে সাথে জিবরিল আমিন ডাক দিয়ে বলে, "ও পয়গম্বর, এরা হলো দুনিয়ার সেই সমস্ত মানুষেরা যারা দুনিয়াতে একজন ভাই আর একজন ভাইয়ের গোশতগুলো খেয়েছে, এরা হলো সেই সমস্ত ভাই। একজন ভাই আর একজন ভাইয়ের গোশত খেয়েছে।" বলেন তো, মানুষের গোশত কি মানুষ কখনো খেতে পারে? কথা কয় না, খেতে পারে? মানুষের গোশত কখনো খেতে পারে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাত 49 নম্বর সূরা, এই সূরার 12 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ডেকে বলে, দুনিয়ার মধ্যে মানুষ এক ভাই আর এক ভাইয়ের গোশত আসলে কেমন করে খেয়েছে। মানুষের গোশত সাধারণত আমরা কিন্তু খাই না, অর্থাৎ মানুষের গোশত খাওয়া সম্পূর্ণ হারাম বিনা দলিলে, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি এটার আবার তালিল বাইর করে, তাহলে মনে করবেন ও হলো বড় শয়তান, ঠিক কিনা? মানুষের গোশত খাওয়া যায় না, তাহলে মানুষের গোশত খেয়েছে, অথচ আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে 1500 বছর আগে জানাইয়া দিয়েছে। আল্লাহ তাআলা বলে, তোমরা অপরের দোষ অন্বেষণ করবে না। কিসের দোষ? তোমরা একজন আর একজনের দোষ তোমরা কি করবে না? অন্বেষণ করবে না, দোষ তালাশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা ডেকে বলে, এবং একে অপরের গীবত তোমরা করবে না।